আমরা হোলসেল খুচরা দুইটাই বিক্রি করি। যারা নেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রাইসটি জেনে নিতে পারবেন। পুরো বাংলাদেশের মধ্যে এখন অনেক দোকানদাররা একটা সিন্ডিকেট শুরু করছে titan seven এবং টেন অরিজিনাল নিয়ে। এই যে পাথর স্ক্র্যাচের মতো ঢেউ ঢেউ স্কেপ টাইপের কিছু দিয়ে তারা এক এক র্যাকেটের দুই হাজার তিন হাজার টাকা করে বেশি দাম বাড়িয়ে নিচ্ছে, কিন্তু দুটোটাই হচ্ছে titan seven অরিজিনাল। এই যে বড় ভাই আপনারা দেখাই, titan seven অরিজিনাল।
হুম আচ্ছা,
তারা এভাবে পাড়া গাড়ি উঠায়, এভাবে যদি গাড়ি না ট্রাক ট্রাক উঠায় যে র্যাকেট ভাঙবে না, সারাদিন লাফাইলেও র্যাকেট ভাঙবে না।
হুম কিচ্ছু হবে না।
তো গোমরটা হচ্ছে এভাবে রেখে যদি আমরা পাড়া দিব ভেঙে যাবে। যারা প্রতারিত হচ্ছে তাদেরকে, যারা ভিডিও ছাড় তাদের পারলে এভাবে ভিডিও করে দেখা পাড়া দিয়ে।
আচ্ছা,
যারা নেবেন বুঝে নেবেন। আর এগুলো ওনাদের একটা সিন্ডিকেট, এই সিন্ডিকেটের জন্য যদি ভোক্তা অধিদপ্তর ধরে তাহলে এটা নিয়ে ঝামেলা হবে। ফাইবার ইউজ পরিমাণ ফাইবার কালেকশন আছে, যে ফুল ফাইবার বডি এবং খুব ওয়েট কম।
হুম ঠিক আছে, এগুলো ফুল বডি ফাইবার না? ঠিক আছে, এটা খুচরা প্রাইস কত ভাই?
আমরা প্রাইসটি পার্সোনাল রাখছি, যাদের লাগবে তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা প্রাইসটি বলে দিই।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি একদম badminton এর পাইকারি দোকানে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক র্যাকেটের কালেকশন আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে জিসান ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই। আলহামদুলিল্লাহ ভালো, আমি তো অনেক ভালো আছি।
আচ্ছা, তো আপনাদের তো পাইকারি দোকান এটা?
জি, আমাদের পাইকারি এবং খুচরা দুইটাই।
ওকে, খুচরাও দেওয়া হবে।
জি,
ঠিক আছে, শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
শপের অ্যাড্রেস ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেট, লিফটের টু অ্যান্ড থ্রি, তিন তৃতীয় তলা, Saiful sports, আর তিন হাজার পাঁচ দোকান নাম্বার।
ঠিক আছে, ঠিক আছে, তারপর ডিসক্রিপশন বক্সে তাদের অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা দেখে চলে আসতে পারবেন। তো আজকে কিন্তু আমরা অনেক badminton racket দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা ভাই, তো ফার্স্টে কোনটা দেখবো?
ফার্স্টে আমরা দেখাচ্ছি titan seven অরিজিনাল ব্যাটটা।
ওকে,
এই টাইটান সেভেনের অরিজিনাল ব্যাট দেখেন আমাদের কাছে, এগুলা titan Seven original bat,
হুম titan seven এর original। okay, দেখি একটু। ঠিক আছে, খোদাই আছে।
এটা খোদাই, সম্পূর্ণ খোদাই আছে এবং কেয়ার কোড আছে, কেয়ার কোড এবং স্কেচ করা যাবে, সমস্ত অরিজিনাল।
হুম হুম আচ্ছা ঠিক আছে, তাহলে এটা কত টেনশন নিতে পারবে ভাই?
এটা টেনশন নিতে পারবে ভাই আপনার যা তিরিশ, চব্বিশ থেকে পঁয়ত্রিশ দেওয়া আছে, ত্রিশ নেওয়া যাবে।
তিরিশ নেওয়া যাবে?
এবং এগুলো স্কেচ করে দেখানো, এই স্কেচ করে সার্চ করলে আসবে কেয়ার কোড এবং সমস্ত খোদাই করা আছে এবং অরিজিনাল দেখে যাচাই করে নেবে।
ঠিক আছে, ঠিক আছে, ওকে। আপনারা তো এগুলো হোলসেল দিয়ে থাকেন একদম? হ্যাঁ,
জি, হোলসেল দিয়ে থাকে এবং পাইকারি খুচরা সমস্ত।
ওকে, এটা খুচরা প্রাইস কত ভাই?
আমরা প্রাইসটি পার্সোনাল রাখছি, যাদের লাগবে তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা প্রাইসটি বলে দিই।
ওকে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, তাহলে প্রাইসটা জানতে পারবেন। ঠিক আছে, তারপর?
তারপর দেখাচ্ছি আমরা টাইটান টেন স্পেশাল অরিজিনালটা।
হুম ঠিক আছে, টাইটান টেনের স্পেশাল অরিজিনাল।
জি, Titan B S Titan ten special.
Okay okay,
এরা এগুলা হচ্ছে যে আপনার চব্বিশ তিরিশ পঁয়ত্রিশ দেওয়া আছে, এগুলো আপনার তিরিশ টেনশন নিবে।
হুম হুম
এগুলো সমস্ত অরিজিনাল এবং কেয়ার কোড, এই দেখেন কেয়ার কোড আছে, এগুলো স্কেচ করে সার্চ করে আপনারা দেখতে পারবেন সমস্ত খোদাই করা আছে।
স্কেচ করা যাবে। হুম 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 কালার আছে তো না এগুলোর?
এবং দেখেন কালার আছে, এগুলো পাঁচ ছয়টা কালার, টাইটেন সেভেনেরও কালার আছে পাঁচ ছয়টা, টেনেরও পাঁচ ছয়টা কালার। আর এগুলো সমস্ত অরিজিনাল, মার্কেটে ভাই কপি অভাব নেই, কিন্তু আমরা যারা নিব অরিজিনাল যাচাই করে নিব।
ঠিক আছে,
তারপর দেখাচ্ছি আমরা আপনাকে যে দেখেন Titan ten carbon three D প্রিন্টের,
ওকে, নতুন না?
জি ten Titan ten special, এগুলো সমস্ত ওয়াটারপ্রুফ কার্বন করা এবং এগুলা চব্বিশ পঁয়ত্রিশ দেওয়া যায়, কিন্তু এগুলো আমরা বর্তমান বত্রিশ দিয়ে রাখছি।
হুম হুম ওকে
দেখেন সাউন্ড স্টিং দিয়ে এগুলো আপনারা যে বত্রিশ টান দেওয়া আছে, এগুলো আপনারা কালার হবে তিনটা, এটা অরিজিনাল এবং যারাই নেবেন দেখে নিতে পারবেন।
ওকে, ঠিক বত্রিশ টানা হয়েছে না?
আর যারা নেবেন আমার, আর প্রাইসটা আমরা পার্সোনাল রাখছি, যারা নেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ঠিক আছে, এটার সাউন্ডটা আরেকবার শুনেন তো ভাই, সাউন্ড।
খুচরা এবং হোলসেল সাউন্ডটা হচ্ছে
ওকে, অনেক ভালো মানের।
জি।
ঠিক আছে,
তারপর আপনাকে আমরা দেখাচ্ছি এই টিমার, বিএস টিমার one thousand,
ওকে, V S Trimmer one thousand না?
জি
ওকে, বর্তমানে তো একদম ভাইরাল র্যাকেট।
জি অরিজিনালটা দেখেন স্কেচ দেওয়া আছে এবং অরিজিনাল খোদাই করা, যেই নেবেন দেখে নিন।
ঠিক আছে, হুম, ঠিক আছে,
এগুলো কালার হবে পাঁচ ছয়টা কালার, এগুলো টেনশন নিবে তিরিশ বত্রিশ, এই কালার পাঁচ ছয়টা।
হুম ওকে, ঠিক আছে ভাই, হোলসেলে মিনিমাম কত পিস নিতে হবে?
হোলসেলে বারো পিস, বারো পিস থেকে সর্বনিম্ন বারো পিস, আলাদা যে যত নিতে পারে।
সর্বনিম্ন? ঠিক আছে, সর্বনিম্ন বারো পিস হলে কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
জি
তারপর
এই যে seven pro, B S seven pro, জি
হুম seven pro না? ওকে,
কালার আছে চারটা কালার, চারটা কালার।
হুম হুম
এগুলা টান নিবে যে আপনার আঠাশ তিরিশ নিবে।
ওকে,
জি কালার চারটা কালার।
চারটা কালার হবে।
জি এই যে বিএস আন বিএস ম্যাক্স আন প্রো, কালার দুইটা কালার।
ওকে, ঠিক আছে, ডিজাইনটা সুন্দর। হ্যাঁ, ওকে,
জি এগুলো টান নিবে আঠাশ তিরিশ।
আঠাশ তিরিশ। হ্যাঁ, okay,
জি B S max eleven boss A C power.
হুম Okay, eleven max না?
জি এগুলো কালার চারটা কালার এবং এগুলা আঠাশ তিরিশ আপনার যে টান নিবে, এগুলো যে আঠাশ তিরিশ টান নিবে, এগুলোর প্রাইসটি আমরা ইমো হোয়াটসঅ্যাপ থেকে জেনে নিতে পারবেন আপনারা।
ঠিক আছে, হুম হুম ওকে, হোলসেল প্রাইস তো অন্যান্য দোকান থেকে কম দিবেন।
জি প্রত্যেকটা দোকান থেকে বাজারের সেরা দামে একশো পঞ্চাশ টাকা করে প্রতিটা পিসে কম পাবেন আপনারা আমাদের থেকে।
ঠিক আছে, একদম চ্যালেঞ্জ। হ্যাঁ,
জি আপনাদেরকে দেখাচ্ছি এই titan 7, এই titan 7 কপিগুলো।
আচ্ছা, এটা কপিটা না?
জি, এগুলোর কালার হবে পাঁচ ছয়টা কালার হবে।
ওকে, হুম,
দেখেন সেভেনেও কিন্তু অরিজিনাল বলে অনেকে বিক্রি করে, কারণ এখানে খোদাই করা আছে, ফেক স্টিকার লাগিয়ে অরিজিনাল বলে বিক্রি করে, কিন্তু এটা অরিজিনাল না।
আচ্ছা, এটা হচ্ছে কপিটা।
জি, এগুলো আঠাশ টেনশন নিবে, যেই নেবেন মার্কেটে দেখে যাচাই করে নেবেন।
ওকে ওকে, কপিটাও আঠাশ টেনশন নিতে পারবে।
জি, আপনারা যদি দেখেন titan 7 five,
titan 7 five না?
জি, এগুলোর কালার হবে চার পাঁচটা কালার এবং ইউনিক ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের সেরা কালেকশন এগুলো।
ওকে, titan five, ওকে, ঠিক আছে।
জি, এই যে টাইটান টেন কপিটা বস,
হুম,
এগুলো হচ্ছে যে টাইটান টেন কপিটা, যেটারও ছয়টা কালার।
কপিটা না? হুম
টাইটান টেন কপিটারও কিন্তু খোদাই করা আছে এবং ফেক স্কেচ লাগিয়ে বাংলাদেশের মধ্যে অনেকে অনেক ব্যবসায়ী আছে, ওনারা অরিজিনাল করে বিক্রি করে, কিন্তু এটা অরিজিনাল না, এগুলা আঠাশ টেনশন নিবে।
হুম, আচ্ছা, ঠিক আছে, কপিটা
জি, যারা নেবেন আমরা হোলসেল খুচরা দুইটাই বিক্রি করি, যারা নেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রাইসটি জেনে নিতে পারবেন।
ঠিক আছে।
এই ten copy, Titan ten copy.
হুম হুম, ওকে, কপির তো শেষ নাই ভাই।
জি,
আচ্ছা, হুম হুম,
এর কালার আছে পাঁচ ছটা কালার, এগুলো সাথে সাথে টেনশন নিবে।
ওকে
এই লিলিং এক্স ওয়ান বস,
ওকে, এক্স ওয়ান না?
জি, লিলিং এক্স ওয়ান, এটা অরিজিনাল,
লিলিং এর। হুম হুম, ওকে,
দেখেন অরিজিনালটা।
ঠিক, অরিজিনালটা।
এটা যে আপনারা যা আঠাশ নিবে, আপনার এই টেনশন নিবে আঠাশ তিরিশ নিবে।
ওকে, নিতে পারবে।
জি, লিলিং এক্স ওয়ান কপি, এটার কালার হবে তিন চারটা কালার।
ওকে, কপি। হুম,
এগুলো অরিজিনাল করে বিক্রি করে, কপি কপি এগুলো হলো আঠাশ সাতাশ আঠাশ টেনশন নিবে।
ঠিক আছে। মানে ভিএস এর অনেক কালেকশন আপনাদের।
জি, বিএসও অনেক কালেকশন। এই যে এশিয়াও, হ্যাঁ, ওয়াটার প্রুফ ব্যাট।
হুম, অ্যাশওয়ে।
হ্যাঁ জি, এগুলো কার্বন করা এবং এগুলা তিরিশ বত্রিশ টেনশন নিবে।
আচ্ছা, ওয়াটারপ্রুফ। হুম, ওকে, কার্বনটা একটু দেখান তো কিরকম।
এটা দেখেন ভাঙে না।
ঠিক আছে, কার্বন হবে। হ্যাঁ, ওকে, হুম হুম হুম, স্প্রিং হবে অনেক।
জি, এই ম্যাক্স বোল্ট, জি, এটাও ওয়াটারপ্রুফ এবং অরিজিনাল।
হুম, ম্যাক্স বোল্টের দেখি একটু। হুম হুম, ঠিক আছে।
এটা স্ক্যানার দেওয়া আছে, ভাইপার এক্স।
হুম, ওকে, ভাইপার এক্সটি না?
জি,
এক্সটি বারোশো। ওকে,
এগুলো টেনশন নেবে বত্রিশ।
বত্রিশ।
জি, কালার হবে তিন চারটা কালার।
ওকে, ম্যাক্স বোল্টেরও অনেক। আচ্ছা, ম্যাক্স বোল্টেরও অনেক কালেকশন আছে না?
জি, এই যে বিএস,
হুম,
B S ultra oven seventy X,
ঠিক আছে, ultra open. হুম,
B S carbon, এটা সমস্ত কার্বন করা,
ওকে, ঠিক আছে,
কার্বন করা এগুলো আপনার যে বত্রিশ তিরিশ বত্রিশ টেনশন নেবে।
ওকে।
এই যে অ্যাপাসের, এটা অ্যাপাস ব্যাট অরিজিনালটা।
হুম হুম, অ্যাপাচের না?
জি,
ঠিক আছে।
এগুলো যে আপনার টেনশন নেবে তিরিশ বত্রিশ টেনশন নেবে। যারা নেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। আমরা খুচরা এবং হোলসেল দুইটাই করি।
হুম,
এগুলো হাই টেনশনের ব্যাট উইনেক্স, উইনেক্স, হ্যাঁ জি, উইনেক্স সেভেন টুয়েলভ জি।
ওকে, কি কি নাম এটা? উইনেক্স না? হাই টেনশন, ঠিক আছে। ওকে, ড্রাইভার, ওকে।
এগুলা ফুল কার্বন বত্রিশ এলবিএস এর মাল।
হুম,
এগুলো কপিগুলো আছে কিন্তু এগুলো অরিজিনালটা, এগুলো বত্রিশ এলবিএস এর এবং টেনশন নিবে বত্রিশ চৌত্রিশ নিবে।
আচ্ছা, এগুলো খুচরা আনুমানিক কত হতে পারে? এটা তিনের উপরে নাকি তিনের নিচে?
এগুলো খুচরা, এগুলো বাজারে তিনের উপরে সেল করছে, কিন্তু আমার আমরা পার্সোনাল রাখছি। আমাদের থেকে যারা নেবেন এক পিস দুই পিস দশ পিস যাই নেন, আমরা আমাদের থেকে ইমো হোয়াটসঅ্যাপে জেনে নিতে পারবেন। এগুলো হচ্ছে এসক্লো পেন্সিল বডি বস, এগুলো এসক্লো পেন্সিল বডি জি।
হুম, স্কেলো, ওকে।
এগুলো কালার হবে চার পাঁচটা কালার।
হুম, ঠিক আছে,
এটা এগুলো টেনশন নিবে যে আপনার তিরিশ বত্রিশ নিবে জি।
ওকে।
এটা অরিজিনাল পেন্সিল বুঝছেন, power card ninety six
হুম হুম, okay, power core nine six zero, okay.
জি। এগুলো কালার পাঁচ ছটা কালার। এগুলা আপনারা যারা নেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
হুম হুম,
আর আমাদের ফাইবার ইউজ পরিমাণ ফাইবার কালেকশন আছে।
ওকে, ফাইবার কিন্তু অনেক কালেকশন।
এই দেখেন আমাদের ফাইবার ইউজ পরিমাণ ফাইবার কালেকশন আছে জি, ফুল ফাইবার বডি এবং খুব ওয়েট কম
হুম হুম, ঠিক আছে, এগুলো ফুল বডি ফাইবার না? ঠিক আছে, ভিএস নাইক বিভিন্ন নামের হবে।
জি। বিভিন্ন যে কোনো নামের হবে, এগুলা ডেও ফাইবারও হবে এবং প্লেন ফাইবারও
হুম হুম হুম, ঠিক আছে, মানে কামরাঙ্গাও হবে না?
জি, কামরাঙ্গার মধ্যেও প্লেন।
এটা হচ্ছে প্লেনটা, ওকে।
কিন্তু বস এই যে এখানে দেখেন, এটা হচ্ছে ফাইবার অরিজিনাল, এটা ফাইবার অরিজিনাল, দেখেন অরিজিনাল নাম।
হুম হুম,
আর এগুলো হলো প্রিন্টের, এটা কপি, ফাইবার কপি আর অরিজিনাল, যেটা নেবেন দেখে নিন।
ঠিক আছে, ওকে।
এই যে আমাদের ডেও ফাইবার,
হুম হুম ঠিক আছে।
ফুল ডেও ফাইবার, জি কামরাঙ্গের মধ্যে।
ওকে, এটা কি কামরাঙ্গা না? ওকে, কামরাঙ্গা ফাইবার। ওকে,
জি, এগুলো আমরা খুচরা হোলসেল দুইটাই করি। আপনার যেই নেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এবং আমাদের শপ থেকে এসেও নিতে পারেন সাইফুল sports থেকে।
হুম হুম ঠিক আছে।
আমাদের এই দেখেন গনকি ব্যাট, গনকি, জি
হুম হুম ওকে, গুমকি না? ঠিক আছে।
গনকি, এগুলো আমরা
হুম হুম ওকে, কত টেনশন দিচ্ছেন এটা?
এগুলো টেনশন দিছি বত্রিশ, জি এটি বত্রিশ এলবিএস এর না, বডি কিচ্ছুই হয়নি বস।
বত্রিশ। ওকে, বডির কিছু হয় না না?
এবং titan seven সাউন্ড স্টিং দিয়ে আমরা এগুলো বাধাই করেছি।
ঠিক আছে। ওকে, হুম
এগুলো বত্রিশ এলবিএস এর, এর কালার হবে ছয়টা। এই যে নাইকের, এটার ছয়টা কালার, নাইকের নাইক সেভেন্টি, জি এটা আপনার আঠাশ তিরিশ টেনশন নিবে।
হুম হুম নাইকের না? ঠিক আছে। হুম
এগুলোর কালার ছয়টা। এই ম্যাক্স বোল্টের ম্যাক্স বোল্ট সুপার টুয়েলভ, জি এগুলা আপনার যে স্টুডেন্ট বাজেটের ভিতরে, আর কমের মধ্যে আছে যেগুলো
ওকে, এগুলো কি কমের ভিতরে? ঠিক আছে,
দেখেন কম বাজেটের মধ্যে যারা চায় তাদের জন্য titan seven নামে, জি
এগুলো একদম কম বাজেটের ভিতরে না? ঠিক আছে।
এগুলো বাইশ চব্বিশ টেনশন নেয়।
হুম
এগুলো কালার হবে ভাই তিরিশটার উপরে কালারের দেখেন, এক্স ওয়ানের উপরে এক্স ওয়ানের মধ্যে আছে কালার, এবং এখানে বিভিন্ন কালার ডিজাইন আছে।
ওকে, তিরিশটার উপরে কালার হবে। হুম ওকে, ঠিক আছে। তো এই মোটামুটি কালেকশন আজকের।
জি এই আমাদের এখানে অনেক পদের স্ট্রিং আছে বড় ভাই।
আচ্ছা
এই যে titan seven, এগুলো কালার নয়টা কালার, যেগুলো সাউন্ড স্ট্রিং
আচ্ছা, ওকে, এই স্ট্রিং তো কোথাও দেখি নাই। ওকে,
একশো পার্সেন্ট ভালো এবং ছিঁড়ার কোনো চান্স নেই।
হুম হুম
এই টাইটেন টেন সাউন্ড স্ট্রিং যেগুলো আমরা এনেছি বাংলাদেশে ফার্স্ট।
ওকে, এগুলো কি আপনারাই আনাইছেন? ওকে,
এই যে ম্যাক্স বল সাউন্ড স্ট্রিং, হ্যাঁ প্রত্যেকটার কালার হবে আট নয়টা কালার।
হুম হুম ম্যাক্স বোল্ট।
এই যে titan seven, এগুলো সব সাউন্ড স্ট্রিং বস।
ঠিক আছে। হুম
এই যে বুকস্টার,
হুম
এগুলো সমস্ত সাউন্ড স্ট্রিং এবং আমাদের নিখুঁত করে ভিতরেও রগে লেখা থাকবে।
হুম
ইউনেক্স পাতা string, China string, B S B G seven string, প্রতিটির কালার হবে।
হুম ওকে,
এগুলো আমরা খুচরা হোলসেল দুইটাই করি। যার লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের যারা শপ থেকে এসে নিতে চান তারা আমাদের শপ থেকেও নিতে পারবেন।
হুম
আমাদের সব ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেট, তৃতীয় তলা, Saiful sports, তিন হাজার পাঁচ দোকান নাম্বার।
ঠিক আছে। তো আজকে আমরা যে badminton racket দেখলাম এগুলো কিন্তু একদম হোলসেল হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আপনারা।
জি জি
আপনারা যারা হচ্ছে র্যাকেট নিয়ে বিজনেস করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু খুব ভালো হবে।
আর যারা র্যাকেট নেবেন তাদের গ্রিপ আছে, আর অনেক কিছু আছে, আপনারা নিতে পারেন। আমাদের আর যারা খুচরা ব্যাগ নেবেন তাদের সাথে তাকে তাদেরকে এরকম একটা কাপড়ের ব্যাগ গিফট দেওয়া হবে।
ওকে, মানে যারা খুচরা খুচরা পারচেস করবে তারা এরকম একটা ব্যাগ পাবে।
জি, আর যারা হোলসেল নিবে তারাও নিতে পারবে।
ওকে, তো আজকে আমরা যে badminton racket দেখালাম, আপনারা কিন্তু নিঃসন্দেহে নিয়ে এখান থেকে বিজনেস করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল সাইফুল স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।